নমস্কার বন্ধুরা, বাহারি রান্নায় বাঙালিতে সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি আলু কাঁচকলার দম। প্রথমেই আমি রান্নার উপকরণ হিসাবে তিনটে আলু আর চারটে কাঁচকলা নিয়ে নিয়েছি। এবার কাঁচকলা আর আলুগুলোকে খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়ে দুটো আলাদা পাত্রে রাখলাম। এরপর কড়াইয়ে সাত টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিয়ে ফোড়নের জন্য প্রথমে একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে হালকা পুড়িয়ে নিয়ে হাফ চা চামচ মতো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এরপর কেটে রাখা আলুগুলো কড়াইয়ে দিয়ে দিলাম। আলুগুলোকে তেলে পাঁচ মিনিট নাড়িয়ে নেওয়ার পর কেটে রাখা কাঁচকলাগুলো কড়াইয়ে দিয়ে দিলাম। আলু আর কাঁচকলাগুলোকে বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে নেওয়ার পর মজে আসার জন্য ঢাকা দিয়ে আঁচ কমিয়ে প্রায় পাঁচ মিনিটের জন্য রাখলাম। এরপর মশলার মিশ্রণটা বানিয়ে নেব। তার জন্য একটা বাটিতে এক চা চামচ মতো জিরে গুঁড়ো, তিন চা চামচ মতো ধনে গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচের একটু বেশি হলুদ গুঁড়ো, এক চামচ মতো লবণ দিলাম। লবণটা আপনারা নিজেদের স্বাদ মতো দিতে পারেন। আর এক চা চামচ মতো চিনি। অল্প জল দিয়ে ভালো মতন গুলে নিয়ে মশলার পেস্ট বানিয়ে নিলাম। ঢাকা খোলার পর দেখলাম আলু আর কাঁচকলাগুলো মোটামুটি মজে এসেছে। এবার মশলার মিশ্রণটা ঢেলে দিলাম। আর কালারটা যাতে একটু ভালো আসে তার জন্য এক চা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাগুলো দেওয়ার পর ভালোভাবে নাড়িয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ধরে এটাকে কষিয়ে নিতে হবে। আমি নিজেই আগে কাঁচকলা খেতাম না, কিন্তু এই রেসিপিটি এতটাই সুস্বাদু যে এখন নতুন করে আমি খাওয়া শিখে গেছি। মশলা থেকে তেল ভালো মতনই ছেড়ে এসেছে। এবার প্রথমে এক বাটি মতো জল দিলাম। ভালো মতন একটু নাড়িয়ে নেওয়ার পর আরও দেড় কাপ মতো জল অ্যাড করলাম। জলের পরিমাণটা একটু বেশিই রেখেছি যাতে আলু আর কাঁচকলাগুলো ভালো মতন ডোবে। এবার ভালো মতন সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে আঁচ কমিয়ে প্রায় মিনিট পনেরো রাখলাম। ঢাকা খোলার পর দেখলাম জলটা অনেকটাই টেনে এসেছে। এবার একটু নাড়িয়ে নেব। একটা আলু কেটে দেখে নিলাম ভালো মতনই সেদ্ধ হয়েছে। এবার একটা বাটিতে এক চা চামচ মতো ময়দা নিয়ে নিলাম। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। অল্প জল দিয়ে ভালোভাবে গুলে নিয়ে ময়দার মিশ্রণ তৈরি করলাম। এরপর ময়দার মিশ্রণটা কড়াইয়ে দিয়ে দিলাম আর সেই সাথে হাফ কাপ মতো দুধ দিয়ে দিলাম। এবার ভালোভাবে এটাকে নাড়িয়ে নিতে হবে। ময়দা বা কর্নফ্লাওয়ার ব্যবহার করলে গ্রেভিটা তরল না হয়ে বেশ ঘন হয়। এবার এটা একটু ফুটতে শুরু করলে আরও এক কাপ মতো জল দিয়ে দিলাম।
লবণটা একটু কম মনে হওয়ায় পরে হাফ চা চামচ মতো লবণ আর সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে ভালোভাবে নাড়িয়ে একটু ফুটিয়ে নিতে হবে। রান্না প্রায়ই শেষের দিকে। এবার শেষে এক চা চামচ মতো গরম মশলা আর এক চা চামচ মতো ঘি দিয়ে দিলাম। এবার এটাকে দু মিনিট মতো একটু নাড়িয়ে নিতে হবে। আলু আর কাঁচকলাগুলো যেমন সুন্দর সেদ্ধ হয়েছে, তেমনি গ্রেভিটাও বেশ সুন্দর ঘন হয়ে এসেছে। এবার ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে কিছুক্ষণ রাখলেই তৈরি হয়ে যাবে আলু কাঁচকলার দম। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে এটি খেতে খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর নিয়মিত রান্নার রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করবেন।